নিরাপত্তা আমাদের অনেক বেশি দরকার, রিজিক দরকার, সুখ শান্তি দরকার। এই সব কিছুই ইসলামের শিক্ষা, ইসলামের দীক্ষা আমরা মানি না, এজন্য আমরা হারায় ফেলছি। যে ব্যক্তি দোয়া পড়ে ঘুমাবে, ঘুমরত অবস্থায় আল্লাহ পাক ফেরেশতা দিয়ে তাকে নিরাপত্তা দান করবেন। যে ব্যক্তি সুন্নত তরিকায় কোনো কাজ করবে, সেই কাজের মধ্যে আল্লাহ পাক অফুরন্ত বরকত এবং নিয়ামত ঢেলে দিবেন। এক জামানা ছিল দারিদ্রতার জামানা, ভীষণ রকম দারিদ্রতা ছিল মানুষের। সে সময় শুধুমাত্র বিসমিল্লাহর বরকতে মানুষের জীবন চলত, শুধুমাত্র আল্লাহ পাকের জিকির মানুষকে ভয়াবহ বিপদ থেকে হেফাজত করত। যখনই কোনো ধরনের বৈরী আবহাওয়া দেখা দিত, লোকেরা আজান দিত। লঞ্চ কিংবা স্টিমার যখন নদীতে ডুবো ডুবো ভাব, তখন লোকেরা আজান দিত, দোয়া কান্নাকাটি করত, রোজা মান্নত করত, নামাজে দাঁড়ায় যেত, আল্লাহ পাক তাদেরকে হেফাজত করতেন। আজকের এই আধুনিক যুগে মানুষ এদিক সেদিক ফোন করে, ফায়ার সার্ভিস খবর দেয়, নানানভাবে অভিযোগ আপত্তি করে, আস্তে আস্তে যা ঘটার তা ঘটে যায়। একজন মুসলমানের বিশ্বাস থাকতে হবে যে আমার জন্য আমার আল্লাহই যথেষ্ট। কারো যদি অনেক টাকা থাকে আর যদি সে অসুস্থ হয়ে যায়, এটা কি তার জন্য নিরাপত্তা? সম্পদ কি তাকে বাঁচাইতে পারে? পারে না। সম্পদ তার চিকিৎসার ব্যবস্থা করতে পারবে, কিন্তু সুন্নত তরিকায় চলা, আল্লাহ পাকের সাহায্য যাদের জীবনে আছে, তাদেরকে আল্লাহ পাক এত সুন্দর সহজ জীবন দিবেন, যার কারণে তাদেরকে আর কারো কাছে ধারস্থ হইতে হবে না।